দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
কবরস্থান জেসিবি দিয়ে খনন করাকে কেন্দ্র করে উত্তেজনা কামারপুকুরে। গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কামারপুকুর মালপাড়া এলাকার কবরস্থান জেসিবি দিয়ে খোঁড়ায় উত্তেজনা সৃষ্টি হয়। স্থানীয় মানুষজন বাধা দেন জেসিবিটিকে। জানা যায়, কামারপুকুর রেল স্টেশন সংলগ্ন ওই কবরস্থানটিতে দীর্ঘদিন ধরে কবর দিয়ে আসছিলেন কামারপুকুর মালপাড়ার বাসিন্দারা। আজ বৃষ্টির বিকেলে হঠাৎ জেসিবি দিয়ে তাদের কবরস্থান খোঁড়ায় ঘটনার নজরে আসতে তারা দ্বারস্থ হন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের। এ প্রসঙ্গে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে বলেন, কোনো ধর্মীয় স্থানে এ ঘটনা কাঙ্ক্ষিত নয়। পরবর্তীতে তিনি নির্দিষ্ট জায়গা, কাগজপত্র ও সমস্ত আইনি দিক খতিয়ে দেখে সিদ্ধান্ত নেবার কথা বলেন।
এসো না গো, এই দিকটা এসো না, ওখানটায় দাঁড়িয়ে।
এই দেখো, এই যে এই যে এই যে এই যে কব্বর কব্বরটা কেটে দিয়েছে, এখানে কব্বর ছিল, সব কেটে দিয়েছে। সেটাই তো আমি বলছি, এই তো একটা কব্বর, এইটা করে দিয়েছে, এখানে কব্বর ছিল, সব করে দিয়েছে। জায়গা থাকতে পারে ওর উপর পর্যন্ত, কিন্তু ওর এই অধিকারটা নাই কোনো ধর্মীয়।
ওই সময় কেউ থাকেনি না, ওখানে ওকে কবর ঢুকিয়ে দিত, ওখানে সবাই মিলে জিসিবি সিসিবি করে এই ওই তো ড্রেস পরে আছে, ড্রেসটা পরে আছে না।
জমি এতদিন চাষ হচ্ছে, জমি মালিক জানেনি, সে তার মতন চাষ করছে।
তার আগে ওখানটা জানাতে হতো যে আমার বাবু এটা জায়গা কিনেছি।
কিনলো, একটা যদি রাস্তা হয়ে যায়, সেই রাস্তাটাকে ভেঙে কেটে নিবে, সেটা কাটা যায়নি।
একটা কবরস্থানের উপরে কি করে উঠলো সেটা চিন্তা করছি আমি।
আজ থেকে আমার আমরা আমাদের জন্ম হয়নি তখনকার কব্বর দেওয়া আছে, সেই জায়গায় কব্বরটা খুঁড়েছে।
ওকে এই মুহূর্তে না মুহূর্তে শালাকে একবারে কবর ঢুকিয়ে দেবো।
আমি ওকে এর খেসারত তোমাকে দিতে হবে আমাদের পাড়ার সমস্ত মানুষের কাছে। তুমি এই যে কুড়ে কাড়ে দিলে, দিয়ে বলছে ঠিক আছে আমি জানি না করে দিয়েছি, আমি ইয়ে করবো।
আর ওই একজন একজন মদত দিয়েছে ওকে,
গাড়িটাকে বলছিল চলে যাও, আমি কি যাবে, যা করেছো সেই জায়গায় পুনরায় মাটিগুলো সব ফেলো।
যে মদত দিয়েছে তাকে শুধু টানতে হবে।
হুম, আজ সব মাটি যা কেটেছো ওইখানে মাটিগুলো ফেলো। হুম, আমাকে আমাদেরকে বলছে যে আমাকে মেরে লাও, যদি আমাকে আমি যে আমরা কেন গায়ে হাত দেবো, আমরা মদ মাতালো না, আমরা আনাড়ি নই, আমরা শিক্ষিত, যেমন আমরা অশিক্ষিত হতে পারি, আমাদের মধ্যে এই শুধু সম্মান বোধ আছে, তোমাকে আমরা কোনো হাত দেবো না।
মানে এত
আমরা দালাল এখানে কেউ নাই, ও ব্যাপারটা কিছুই জানে না, ওই মানুষটা কিছুই জানে না। ও।
আর ও বলছে আমি বাইশ সালের জায়গাটা কিনেছি, এখন বলা বলি নেই, এসে আশেপাশে জিসিবিকে কুড়তে লেগে গেছে। একজন ছাগল ছড়াচ্ছিল, সে দেখে আমাদেরকে বলছে আমরা এসেছি, আপত্তি দিয়েছি, তা তো মানতে চাইনি। বলছে আমার এখানে জায়গা, আমার এখানে সীমা নিমানা আছে, আমি এখানে অব্দি ঘিরবো। আমি কে বলেছে? বলছে মিঠু বলেছে। এ কোন মিঠু বলছে? বলছে এই মিঠু জায়গা দলিল করে আর করে সে বলেছে।
না, মিঠু কাজী বলেনি, বলেছে যে দলিল ফলিল যে ঠিক করে সে বলেছে।
হ্যাঁ, যে সে বলেছে।
ও সাহসটা কি করে হলো যে ও কবরস্থানটা কুড়াটা কি করে সাহসটা পেলো ও কি করে অতটা সাহসটা কি করে হলো?
তাহলে ওই জায়গাটা যে এর আমরা সব বলছি, তোমার সাহসটা না জিজ্ঞাসা করলে কুড়লে কি করে ওখানটাতে? কবরস্থান পূর্বপুরি হয়ে এসে সারা জীবন হয়ে এসে আর আজকে হঠাৎ করে এসে বলা নেই করে জিসিবি কবরস্থান করে দেবে, এত বড় সাহস হয়ে যাবে?
ও কবরস্থানের মাঝামাঝি তো রাস্তা করবে বলে করেছিল, কবরস্থানটা মাঝামাঝি রাস্তাটা করবে বলে করেছিল।
হ্যাঁ, এই বাইশ সালের জায়গা কিনেছে, তার মধ্যে বলছে আমার এই জায়গাটা পুরোটাই আছে, বলছে বাইশ সালের জায়গা কিনেছে।
দিদি, আপনাদের আপনাদের সমস্যাটা কি ঘটেছে?
আমাদের সমস্যা কবরস্থানটা গর্তটা করলো কি করে, ও কাটলো কেন, কাকু না বলে ও কাটলো কেন গর্তটা?
কে কেটেছে?
পাশাপাশি লোক কাট নাই, ওটা জমির মালিক যে জমিরকে ধনঞ্জয় নাকি বসন্ত জয়, ও কেটে দিয়েছে।
কে কেটেছে সেটা? আপনারা এখন কি চাইছেন?
ওটা বাগাতে চাইছে আর আমরা কবরস্থান ঘিরতে চাইছি,
আমরা যেমন যেভাবে যেমন কবর দেওয়া হয় আমরা যেন সেরকমই যেন কবরের রাস্তাটা পাই,
সেরকম কবরস্থানে যেন পায়, আমরা যেন ঘিরা পাই, যেন
যেরকম
যেমন ছিল আমরা সেরকম যেন আমরা
যেন
কবরস্থান ওরকম থাকবে,
পাই।
ঘিরে দেয় যেন আমাদের কবরস্থান।
আমাদের ঘিরে দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
আমরা সারা জীবন যেন এখানে মানুষ মারা গেলে যেন কবর দিতে পারি, এটাই আমাদের দাবি।
কেউ যেমন না এসে আপত্তি এই দখল না করতে পারে যেখানটা আমার জায়গা আছে আমি কবরস্থান ঘিরে যাই কুড়ে জায়গা বার করবো, সেটা না কেউ করতে পারে। আমাদের পূর্বপুরি কবরস্থান দেওয়া হচ্ছে, এখন আতঙ্কবাদী এসে আমাদের একটা জায়গা, তাহলে আমাদের মানুষগুলো কোথায়?
আপনাদের পূর্বপুরুষের কবরস্থান তো হঠাৎ করে বিক্রি হলো কিভাবে?
হ্যাঁ, সে আগে করেছে বাইশ সালে না তেইশ সালে করেছে বিক্রি, সেটা আমরা জানি না, আমাদের বলে সব
বিক্রি তো হয়নি, ওইটা তো বিক্রি হয়নি, জমিটা তো বিক্রি করে নিয়েছে, দালাল ধরে বিক্রি
যার জমি যে
কুড়ে নি।
হয়ে গেছে।
জায়গাটা কিনেছে সে এখন বলতে চাইছে আমার তিন হাত জায়গা কবরের
কবরস্থান তো বিক্রি হয়নি, বিক্রি হয়েছে জমিটা হয়েছে বিক্রি।
জমিটা বিক্রি হয়েছে আর জায়গা বলছে আমাকে মাটিটা কুড়ে সমান করতে হচ্ছে।
সে জমি কিনে আপনাদের কবরস্থানকেও খুঁড়ছে?
হ্যাঁ,
হ্যাঁ।
এটা
জমি থেকে বলছে তিন হাত জায়গা নাকি চলে গেছে। তাহলে তিন হাত জায়গা যদি চলেও যায়, তিন হাত জায়গা যার জায়গা, তাহলে তিন হাত ছেড়ে তো তোমাকে ঘর জায়গা ঘিরতে
এটা কোন জায়গা?
কামারপুকুর
হবে, তা কিন্তু ঘিরেও নি।
কামারপুকুরের কোন জায়গা?
মালপাড়া পূর্ণিমা মাল।
আপনার নাম দিদি?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এটা হচ্ছে পূর্বপুরুষের কব্বর। ওইখানে যে আমাদের কবরটা দুপুরবেলায় যে জেসিবি নিয়ে যে ওই কবরটা খুব তেড়ে দিয়েছে,
কেন তার কেন কেন তারা খুলছে কবরটা?
তা জানিনি। ওইটা জায়গা কিনেছে বলে তা জানিনি, ওটা খুঁড়েছে। আমরা বলতে গেছি বলে ওটা আমাদের তো ধর্মীয় স্থান পূর্বপুরুষের, আমরা চাই ওই কবরটা যেন ঠিক হয়ে থাকে।
আপনার প্রধানের কাছে এসেছিলেন?
হ্যাঁ, প্রধানের কাছে এসেছিল।
প্রধান কি বললেন?
প্রধান বললো যে ইয়ে করব, দেখাশোনা দেখবো। যে
যে খুঁড়ছে তার নাম?
তার নাম মিটু কাজী, ধনঞ্জয় রায়।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম রূপা মান্না, কামারপুকুর, মালপাড়া।
এটা কোন জায়গার ঘটনা?
সমস্যা হচ্ছে যে আমাদেরকে কোনো রকম না কোনো জানিয়ে, আমাদের কোনো পারমিশন না নিয়ে ওই জায়গাটাও জেসিবি তোলে এবং আমাদের যে ওখানে যে কবর, যে আমাদের পূর্বপুরুষকে কবর দেওয়া হয়েছে সেই জায়গায় ওরা জেসিবি তুলে ওখানে কোড়াকুড়ি শুরু করেছে। আমাদের যে কাউকে কোনো জানে না পর্যন্ত, এবং পাড়া পাশাপাশি যে বাড়ি রয়েছে কারোকে কিছু বলেনি। একজন যে ব্যক্তি থাকে ওখানে মিঠু কাজী বলে নাম, ওনার নাম করলো আমাদের কাছে, আমরা প্রত্যেককেই ছিলাম সেইখানে, বলছে যে আমাকে মিঠু কাজী বলেছে যে তোমার যতটা এরিয়া তুমি ঘিরে দাও। ও ওকে তবু বলেনি যে আমি জেসিবি নিয়ে এসেছি, তাহলে হয়তো ও ও বারণ করতো।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি বলতে আমাদের কবর আস্তানা যেহেতু ওর যেহেতু জায়গা পড়ে থাকে, ওই জায়গায় ওকে প্রথম কথা হাত দিতে দেবো না। আইনত ওই কবর আস্তানা ছেড়ে ও চার ফুট হোক পাঁচ, আইনের যে ছাড় আছে, সেই ছাড় দিয়েও ঘর করুক বা বিল্ডিং করুক বা মদের বার করুক, যে কোনো কিছু করুক, আমাদের কোনো আপত্তি নাই। সেটা আইন আইনের মতো ব্যবস্থা নেবে।
আর কবরস্থানটার উপর দিয়ে উঠলো কি করে জেসিবিটা নিয়ে?
কিন্তু কবরস্থানে যে ওই কুড়াকুড়ি করলো, আমাদের যে পূর্বপুরুষ ওখানে কবর দেওয়া হয়, এটা খুব খারাপ করেছে। আমরা যদি কোনো রকম হিন্দু ধর্মে যদি কোনো মন্দিরে হোক বা কোনো শ্মশানে হোক আমরা এরকম করি, এটা ওদেরকেও অপমান করা হবে।
আমাকে না
আমাদের এই ধর্মীয় যে কবরস্থানে এরকম করেছে, এর বিরুদ্ধে আমরা কোনো ইয়ে জানাচ্ছি, ওর প্রতি একটা শাস্তি হোক বা এরকম যে করেছে সেটা আমাদের সবার সমস্ত পাড়ার যে মানুষজন আছে তাদের ক্ষমা চাইতে হবে, যেটা খুবই খারাপ করেছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হিরুমাল, কামারপুকুর মালপাড়া, আমি ওখানে বাসিন্দার ছেলে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দীর্ঘদিনের কবরস্থান ব্যক্তিগত মালিকানায় করে নেওয়ার অভিযোগ। দেখুন, এই কবরস্থানটার জায়গা কি আছে বা মালিকানার জায়গা কতটা আছে সেটা পরিমাপযোগ্য, সেটা কাগজের ব্যাপার। কিন্তু বিষয় হচ্ছে যেখানেতে আজকে গ্রামবাসীরা আমার কাছেও এসেছিল, অভিযোগ জানালো মৌখিকভাবে যে একজন মালিক যিনি জায়গা কিনেছেন সেই জায়গার মালিক নাকি কবরস্থানের ওখানেতে জেসিবি দিয়ে খোঁড়াখুঁড়ি করেছেন। দেখুন, যে কোনো ধর্মীয় স্থানে ধর্মাচরণের বিরুদ্ধে কোনো কিছু করা সেটা নিশ্চিতভাবে মানবতা বিরোধী কাজ। আমরা এই কাজের তীব্র নিন্দা জানাচ্ছি। যদি ওনার জায়গা সম্পত্তি উনি থাকেন, কিনতে কিনে থাকেন, যদি কোনো ব্যাপার থাকে এই ধরনের, সেটা পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে সেই সমস্যার সমাধান করা যেতে পারে। আমি যারা রয়েছেন এখানকার স্থানীয় বাসিন্দা তাদেরও বলেছি যে দুপক্ষকে নিয়ে বিষয়টি কাগজপত্র কি আছে এবং তার জায়গা কতটুকু আছে সেটা পরিমাপ করে স্পেসিফিক সমস্যাটা মেটাতে হবে। কিন্তু যে কোনো ধর্মাচরণের জায়গাতে কেউ যদি এইরকম ধরনের উইদাউট ইন্টিমেশন যদি এই ধরনের কোনো কিছু নক্কারজনক ঘটনা ঘটিয়ে থাকেন, সেটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই ঘটনা কোনোভাবেই আমাদের কাছে অভিপ্রেত নয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।